Hello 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 hello, বলো তো আমরা কোথায় যাচ্ছি? অবশ্যই দেখে ফেলেছো, এখানে লেখাই আছে কৃষ্ণনগরের বুড়িমা দর্শন। তো সেখানেই যাচ্ছি। আমরা একটু বিকেল থাকতে থাকতেই বেরিয়ে পড়েছিলাম, যেহেতু ছোট বাচ্চা আছে, রাতে প্রচুর ভিড় হবে, এই ভিড়ের মধ্যে আমি বাচ্চা নিয়ে কোথা দিয়ে কী হয়ে যাবে <laughs> সেই ভয়ে আমরা বিকেল বিকেলে বেরিয়ে গেছি। আর এই যে অবশেষে আমরা বুড়িমা দর্শন পেয়েছি আর তোমাদেরও দেখাতে পেরেছি। দেখো কত সুন্দর 15 কেজি সোনার গয়না পরে রয়েছে আমাদের বুড়িমা, ভীষণ ভালো লাগছে। অনেক বছর পর আজকে আবার দেখা হয়েছে। আমার এটা বাপের বাড়ি কৃষ্ণনগর, আমার আসা হয় না এই জগদ্ধাত্রী পুজোতে, কিন্তু এইবার আসা হলো, থাকা হলো, তাই ভাবলাম একটু ভিডিওই করে নিই। আমি এখানে কিন্তু কোনো লং ভিডিও শেয়ার করিনি আজ পর্যন্ত এই চ্যানেলে, তো ভাবলাম একটা এই আমার বুড়িমাকে নিয়ে একটা লং ভিডিও শেয়ার হয়ে যাক। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তবুও তো আজকে একটু কম ভিড় ছিল, এর আগের দিন আরও ভিড় ছিল, মানে এখান দিয়ে যাওয়ারই পরিস্থিতি ছিল না। আজকে তাও একটু যেতে পেরেছি, একটু ভিডিও করতে পেরেছি, একটু দেখতে পেরেছি, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমরা যেই মুহূর্তে গেছি সেই মুহূর্তে ঘট বিসর্জনও প্রায় শেষ, আর প্রতিমা বিসর্জন আরও পরে শুরু হবে, কিন্তু সেই পর্যন্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে গেছি। তো আমরা একটু একটু এরকম ঘুরে ফিরে একটু কিছু খেয়ে টেয়ে, ফুচকা টুচকা খেয়ে টেয়ে এসেছি, ফুচকা আইসক্রিম এসব খেয়ে। তো ভালো লাগলো। যাই হোক, অনেক বছর পর আসা হলো, দেখা হলো, এটাই। আর শোনো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করে দিও। আর আমি এই প্রথম ভয়েস দিচ্ছি, তো একটু ভুল চুক মাফ করে দিও, হয়তো ভুল চুক হচ্ছে, যাই হোক। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে আশা করছি।